সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজ, আলু, আদা রসুনের আড়তে। আজকের বাজার কেমন দরে যাচ্ছে আর বিশে সেপ্টেম্বর রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আমানত ভান্ডার থেকে আপনাদেরকে জানিয়ে দেব আজকের বাজার কেমন দরে যাচ্ছে। আমরা কিন্তু এদিকে দেখছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবহাওয়া অনেক ঠান্ডা, পেঁয়াজের বাজার কেমন আজকে এটা তো বুঝতেছেন,
আজকে আবহাওয়ার মতো বাজার, কাস্টমার কম।
মানে আবহাওয়া যেরকম মানে পেঁয়াজের বাজারে কাস্টমারও এরকম।
হ্যাঁ, কাস্টমারও এরকম কম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কিন্তু এই পাশে রসুন বিক্রি হয়ে গেছে, একটা গাড়ি পেঁয়াজও বিক্রি হয়ে গেছে। আজকের বাজার রসুনটা আগে জানি, রসুন কত যাচ্ছে এটা?
রসুন ষাট, পঁয়ষট্টি, আটষট্টি,
মানে ষাট, পঁয়ষট্টি, আটষট্টি।
নিচে বই ষাট।
আচ্ছা আচ্ছা, আর পাশে যে দেখতেছি আরো পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজগুলা
এই পেঁয়াজ কেউ দামই বলে না,
দামি বলে না, এটা কোন জায়গার? এটা
এরা পাবনা আটান্ন টাকা বলে দিয়ে চলে যায়। মাল বিক্রি করলাম পঁয়ষট্টি, সুখসাগর মাল বিক্রি করলাম ছেষট্টি, ওই মালই বিক্রি করলাম একচল্লিশ।
পঁয়ষট্টি টাকা। ওই মালে
সুখসাগর চিকন আর মোটা,
চিকন আর মোটা
মোটা মোটা ওভার মোটা হলে পরে সাতষট্টি আটষট্টি খায়, কিন্তু চিকন চল্লিশ একচল্লিশটার উপরে কয় না। এই যে মালটা কয় চল্লিশ টাকা, এই যে মাল বিক্রি করলাম একচল্লিশ টাকা, এই যে এটা, এই যে সুখসাগর, আর উপরে বিক্রি করলাম ছেষট্টি,
এটা। আচ্ছা আচ্ছা, এই উপরে ছেষট্টি টাকা, মানে
ছেষট্টি বিক্রি করলাম। ওই মালই বাঁচা মাল এইটা একচল্লিশ টাকা বিক্রি করলাম।
মানে তাহলে বড় পেঁয়াজের দাম বেশি না?
বড় মালের চাহিদা বেশি, কাস্টমার বেশি।
মানে সবই বেশি। আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন না একটু,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ দিতেও পারবে, নিতেও পারবে।
হ্যাঁ, নিতে পারো, দিতে পারো, কিন্তু আজ কাস্টমার একটু কম কম লাগে।
আরে বর্তমান তো বাজারে পেঁয়াজে ভরপুর পেঁয়াজ, এই এই যে পেঁয়াজের এখন একটু দাম কম, এখন ভরপুর।
আছে আছে পেঁয়াজ আছে, আমদানি আছে।
আর কয়েকদিন আগে কিন্তু এরকম পেঁয়াজ ছিল না,
ব্যাপারী তো এখন আবার লস হচ্ছে, লস হচ্ছে।
আবার লস হচ্ছে কেন?
এই যে মালটা, এইগুলা সাতষট্টি টাকার উপরে পড়তা।
এই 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 পেঁয়াজটা
হ্যাঁ, পাবনা স্পেশাল মাল,
এটা হাই সুপার কোয়ালিটি না?
হাই সুপার কোয়ালিটি।
আচ্ছা, এটা আজকে কত যাচ্ছে আজকে?
পঁয়ষট্টি টাকা বিক্রি করতে খুব কষ্ট হয়,
আর পঁয়ষট্টি টাকা বিক্রিতে কষ্ট,
কষ্ট হয়। কাস্টমার ষাট বাষট্টি বলে। আবার এটাও পাবনা, এটাও পাবনা, এটা আটান্ন টাকা দাম বলে নেয় না, না,
এটাও পাব না। এটা কত বিক্রি হচ্ছে? আটান্ন টাকাও বলে না, কি বলেন? এই যে পাশেগুলো, এগুলা এই যে পচা পচা, এইটাই ওই ওইটা থেকে এটা বাইরে হয় না?
এগুলা পচা। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কত দিচ্ছেন? এটা
এটা বিশ টাকা বাইশ টাকা দাম বলতেছে।
এটা মনে হয় যারা পেঁয়াজু টিয়াজু বানায় ওদের কাজে লাগে না বেশি।
ওরা যারা গরিব মানুষ আছে না, বাঘা দিয়ে বিক্রি করে, এরা কেজি হিসাবে বিক্রি করে না, ওই বাঘা দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো বা
বিক্রি করা গরিব মানুষ, নেয়ও গরিব মানুষ।
আচ্ছা,
আর এইগুলা স্ট্যান্ডার্ড পাই, গৃহস্থ আছে, ব্যাপারী আছে, লোক যারা আছে, স্ট্যান্ডার্ড মাল স্ট্যান্ডার্ড।
এই সুখসাগরটা কত বিক্রি করলেন এটা?
এরা ষাট টাকা দাম বলে দেয় না,
আর ওই যে সব থেকে ওই পাশে দেখি, ওইটা সুপার কোয়ালিটি না?
ওরা পঁয়ষট্টি। সুখসাগর ছেষট্টি টাকা বিক্রি করলাম, কথা বোঝা লাগবে।
হ্যাঁ, ছেষট্টি টাকা
পঁয়ষট্টি ছেষট্টি টাকা বিক্রি করলাম অনেক কেসাল করে, আর এটা ষাট টাকা বলে দেয় নাই না।
এটা।
হ্যাঁ,
তাহলে বর্তমান বাদ এই যে আপনার কৃষকদের কাছে অনেক পেঁয়াজ আছে,
পঁয়ষট্টি টাকা মাল বেচেন, ছেষট্টি মাল বিক্রি করেন, আমার টাকা ষাট টাকাও খায় না। কাস্টমার যদি না চলে আমি কি করবো? এই যে এই মালটা কালকে পরশু দিন উনষাট টাকা বিক্রি করছি, লট খাবার বেচতে দেয় নেই। কয় আমার মালের উপর মাল আছে,
বাবা তো দেখা যাচ্ছে তোমারটা বেশি বেশি
তাহলে মাল বেশি কথা বলেন পঁয়ষট্টি ছেষট্টি, এটা ষাট টাকা দিয়ে নেয় না। যাবো কোন দিকে? চতুর্দিকে জ্বালা।
না দেখো দেখো।
আমারটা ষাটটার উপরে বেচতে হবে বেশি,
আপনিও পেঁয়াজ নিতে আসছেন না?
ওটা চৌষট্টি বেচলাম,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ নিতে পারা।
পঁয়ষট্টি বেশি, চৌষট্টি বেচছি। নিতে পারেন, ছটা মাল আছে, স্যার কটা মাল নেবেন? লন চার টাকা, তিন টাকা নেবেন? যদি কোন যে পাঁচ পয়সা কম তা হবে না। এটা মিডিয়ার সামনে বলতেছি, এরা তো এই ব্যাপারী দেখবে, প্রত্যেকদিন আমার ভিডিও দেখে। এটা হলো ফরিদপুর
আচ্ছা, ও
সমাধিনগর, সমাধিনগরে মুকাম। তেষট্টি হলে নিয়ে যান একদম, যদি দামাদামি না করেন তাহলে তেষট্টি।
মানে বাষট্টি টাকা বলতেছে। এটা বড় না, সাইজে বড়,
হ্যাঁ না, বড় এর চেয়ে বড় আছে, যত বড় হবে তত দাম।
এর থেকে বড় আছে। আচ্ছা আচ্ছা,
কালকে বিক্রি করলাম দশটা না এগারোটা এক কেজি,
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আটটা বাজে একই রকম।
একই রকম না?
তবে আস্তে আস্তে ওই যে বিশ বিশ পিসটা আছে না, ওইটার দাম বাড়িয়ে যাবে। আর দশ বারো দিন পর থেকে পেঁয়াজ লাগান ধরবে।
দশ বারো দিন পর পর।
জমি নড়াইল নড়াইল
আচ্ছা, এখন বর্তমান কৃষকের কাছে এখনো পেঁয়াজ আছে না ভরপুর?
হ্যাঁ আছে।
তো এই মুহূর্তে কি পেঁয়াজ বাজারে কি সব বিক্রি করতেছে এরা? এই যে পচা শুরু হয়েছে যে,
যাদের মাল পচা ধরে নাই, যাদের মানে মানে অর্থনৈতিক অবস্থা ভালো, তারা আস্তে ধীরে বিক্রি করবে।
যাদের যাদের একটু।
যাদের মাল পচা ধরছে তারা তো বিক্রি করবেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমানত ভান্ডারের কথা বললাম। দেখি আনার আমানত ভান্ডারে আজকের বাজার কেমন যাচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম একটা ছবি।
তবে আজকে বাজারে যারা আহ, ভাই কি অবস্থা, আপনি পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি জি আমরা পেঁয়াজ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কেমন যাচ্ছে?
উম, বাজার স্থিতিশীল, বাড়েও নাই কমেও নাই। গত সপ্তাহ ধরে এই সপ্তাহে এই স্থিতিশীল অবস্থায় আছে।
আপনাদের অবস্থা কি এখন?
আমরা তো নতুন আসছি, আমরা সে নড়াইল থেকে আসছি, নড়াইল লোহাগড়া থেকে নতুন আজকেই পেঁয়াজ নিয়ে আসছি ইউটিউবের মাধ্যমে দেখে এখানে। তা আমাদের আশা যে আমরা ছেষট্টি টাকা করে আমরা শোকসাগর বড় পেঁয়াজগুলো বেচেছি।
আপনার বড় নিয়ে আসছেন না? বড় পেঁয়াজ, বড় পেঁয়াজের তো চাহিদা আছে।
জি জি বড়, আমরা পঁয়ষট্টি মনে মতো আনিছিলাম।
তো এত করে আপনাদের কি লস?
না না লস নেই, উম, লাভ জি না লাভও নেই লসও নেই, মানে উম, জি।
তো সা- অত লাভও নেই, চলছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা,
তো এইভাবে আপনাদের আহ, অবস্থাও ঠিক থাকা ভালো, কারণ অনেক লস খাইছে আহ, যারা ব্যাপারী আসছিল।
না তা তো অবশ্যই। জি জি।
দেখা গেছে যে আহ, হাটের বাজারে বেশি নিয়ে শ্যামবাজারে কম, এই এই অবস্থাও ঘটছে
উম, সেরকম হ্যাঁ, সব জায়গায় তো উম, পাইকারি ইসের, এখানে তো পাইকারি দেখতেছি সবই বেশি বিক্রি আছে এখন। আহ, খুচরা নিয়ে তো একটু বেশি বেচবেই। সেই তুলনায় কৃষকের অবস্থা তেমন ভালো না, পেঁয়াজ চাষে লস।
কৃষকদের,
জি, এক আমদানি রপ্তানি মানে আপনার পেঁয়াজ আহ, চাষ করে শুরু থেকে শেষ পর্যন্ত যে খরচ, তাতে এই অল্প টাকায় বেচে কোনো স্বাবলম্বী হওয়া যায় না।
স্বাবলম্বী হওয়া যায় না, কোনো রকম চলে, স্বাবলম্বী হওয়া যায় না।
না না, কোনো রকম চলে, ওই সামথিং কিছু হয়তো লাভ থাক- লাভ থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আহামরি যে একটা পেঁয়াজ দিয়ে কোনো কিছু বড় কিছু করবে সেটার
না না সেরকম না, যে আগে যেরকম হইতো সেই নাই এখন, সেই সেই বাজার দর আর এখন নেই।
আগে যেমন হয়তো। আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ। আহ, ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। দর্শক বন্ধুরা, আমরা দেখছি এখানে কিন্তু আসলে আহ, ক্রয় করতে আসছে পেঁয়াজ, আহ, পেঁয়াজের বাজারটাও দেখছেন।
একদম নিতে পারে সাতাশ টাকা রাখবো, পঁচিশ টাকা তো লটকে ওর দাম বলতেছে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও পাবেন অবশ্যই আগামীকাল, তখন সাথেই থাকবেন।